ছাড়ুন প্লিজ, আমাকে ছেড়ে দিন প্লিজ।
তারপর কিছু লোক তিথির ওপরে ঝাঁপটে পড়ে। তিথির কোনো কথাই না শুনে তারা
প্লিজ আমার কোনো ক্ষতি করবেন না প্লিজ।
ভাই, ওকে ছেড়ে দিন প্লিজ।
এই কে রে তুই?
ভাই, আমি এই ভার্সিটির স্টুডেন্ট, নতুন।
তুই আমাকে চিনিস?
না তো ভাই।
তুই এই শহরের মিশা সওদাগরকে চিনিস?
জি ভাই।
আমি তার ছোট ভাই।
ভাই, আপনি যেই হন না কেন একটা মেয়ের ইজ্জত নিচ্ছেন কেন?
দেখতে সেটা তোকে বলবো কেন?
তারপর ডন এবং তার লোকেরা তিথির ওপর আবার ঝাঁপটে পড়ে। তখন রানা ডনের কাছে হাত জোর করে, কিন্তু ডন তার কোনো কথা শোনে না। অতঃপর রানা ডনের পায়ে পড়ে যায়, কিন্তু ডন তাকে একটা লাথি মারে, যার কারণে রানা দেওয়ালে গিয়ে পড়ে। তারপর তার দলের একজন বলে উঠল,
ভাই, এখান থেকে চলে আসেন, পুলিশ আসবে এখন।
তারপর তাহারা চলে যায়। এদিকে রানার অনেক রক্তক্ষরণ হওয়ায় সে অজ্ঞান হয়ে যায়। আর কিছু লোক আর তিথি তাহাকে হাসপাতালে নিয়ে যায়। নিতে নিতে সংক্ষিপ্ত পরিচয়টা দিয়ে দিই। তিথি হলো এই ভার্সিটির সব থেকে সুন্দরী মেয়ে, বড় লোক বাবার একমাত্র মেয়ে, কোনো কিছুর অভাব নেই। বাবা বিদেশে থাকে, তার কোনো ভাই বোন নেই, সে একাই। পড়ালেখায়ও ও ভালো স্টুডেন্ট আর আমাদের গল্পের নায়িকা। আর ডন হলো এই শহরের সবচেয়ে বড় মাস্তান মিসা সওদাগর, যার নাম শুনলে সবাই কেঁপে ওঠে, মানুষকে অনেক অত্যাচার করে। তার ছোট ভাই ডনের নজরে তিথি পড়েছে, তাই আজকে তাকে ব্যবহার করতে চেয়েছে। রানা হলো আমাদের গল্পের সুপারহিরো নায়ক। রানার বাবা নেই, মা মানুষের বাসায় কাজ করে তাকে পড়াশোনা করায়। রানার মতো ভীতু কোনো ছেলে নেই। সে কোনো ঝগড়াটা পছন্দ করে না, কিন্তু মেয়েদেরকে সম্মান করে সে। তার চুলগুলো এলোমেলো থাকে সবসময়, আর একটা মোটা চশমা পরে। রাস্তা দিয়ে হাঁটলে মনে হয় কোনো পাগল। ছেঁড়া জামা কাপড় আর জুতোও ছেঁড়া। সবসময় পড়ালেখায় ব্যস্ত থাকে। তারপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, তাকে অপারেশনের রুমে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর ডাক্তার বের হয়, মুখটা মলিন করে। তখন তিথি বলে,
ডাক্তার সাহেব, কি খবর ওনার?
দেখেন, ওনার আঘাতটা মাথায় লেগেছে। এখনো কিছু বলা যাইতেছে না, কিন্তু অনেক রক্ত যাওয়ায় সে এখন প্রায় রক্তশূন্যর মতো। 20 মিনিটের মধ্যে তাকে রক্ত না দিতে পারলে তাকে বাঁচানো সম্ভব হবে না।
ওনার রক্তের গ্রুপ কি?
ও পজিটিভ।
ডাক্তার, রক্ত আমি দিব, আমার রক্ত ও পজিটিভ।
তাহলে চলুন আমার সাথে।
তারপর তিথি থেকে রক্ত নেওয়া হলো, অতঃপর রানাকে রক্ত দেওয়া হলো। কিছুক্ষণ পর একজন গরিব মহিলা চিৎকার করতে করতে হসপিটালে ঢুকলো। ছেঁড়া একটা কাপড় পরানো, হাতে পায়ের অবস্থা থেকে বোঝা যায় রাস্তার ফকির হয়তো। তখন তিনি বলতে থাকে,
রানা, বাবা রানা, কোথায় তুই?
রান্না, আপনার কি হয়?
রানা আমার কলিজার টুকরো ছেলে।
ও আচ্ছা, রানার এখনো জ্ঞান ফেরেনি?
কি হয়েছে আমার ছেলের? হ্যাঁ,
আসলে কলার খোসার সাথে পা পিছলে পড়ে গেছে।
এখন কি অবস্থা?
জি ভালো।
কিছুক্ষণ পর ডাক্তার বের হলো।
ডাক্তার, কি খবর?
আলহামদুলিল্লাহ, অপারেশন শেষ। কাউন্টারে টাকা জমা দেন।
কত টাকা হয়েছে?
20,000 টাকা।
20,000 টাকা কোথায় পাবো?
আমি দিয়ে দিচ্ছি।
মেম সাহেব, আপনার কাছে আমি ঋণী হয়ে গেলাম।
আরে ঋণী নয়, পরে দিয়ে দেবে।
ওকে মেম সাহেব।
কিছুক্ষণ পর রানার জ্ঞান ফিরে সবাই তার রুমে চলে যায়।
বাবা, কি খবর তোর?
ভালো আম্মু, তুমি এখানে?
তোর কথা শুনে চলে আসলাম।
আচ্ছা চলো আমরা চলে যাই।
আপনি এখনও সুস্থ হননি, আর এখন গেলে সমস্যা হবে।
না ম্যাম, আপনারা যতটুকু করেছেন বেশি হয়েছে, এখন থাকলে আমার বিল বাড়তে হবে।
এমন সময় রানার নজর পড়ে তিথির ওপর।
আরে আপনি এখানে?
আপনাকে নিয়ে এসেছি আমরা।
ওই লোকগুলো আপনার কোনো ক্ষতি করেছে?
না, ওরা আপনার জন্য চলে গেছে।
যাক ভালো হয়েছে।
আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না।
এমন সময় ডাক্তার আসে।
আরে মিস্টার রানা, কেমন আছেন এখন?
জি স্যার, কিছুটা ভালো লাগছে।
আরে আজকে যদি ওই মেয়ে তোমাকে রক্ত না দিত তাহলে বাঁচানো যেত না।
মানে?
মানে আপনার অনেক রক্ত গিয়েছে, হঠাৎ রক্ত কোথাও পাওয়া যায়নি, তখন এ লোক রক্ত দিয়েছে।
তারপর ডাক্তার চলে যায়।
রানা, এই মেম সাহেবের তোর হাসপাতালের বিল দিয়েছে।
আপনি আমাকে মেম সাহেব বলছেন কেন? আমি আপনার মেয়ের মতো।
আরে না, কোথায় আপনি আর কোথায় আমরা?
আপনার রক্ত কেন গরিবের শরীরে দিয়েছেন?
কেন, গরিবরা কি মানুষ নয়?
আচ্ছা মেম সাহেব, বাদ দেন, আমরা আসি।
না, আপনার থাকার বিল আমি দেব, সুস্থ হওয়া পর্যন্ত।
আরে না ম্যাম, আমি এখানে থাকলে আমার টিউশনিগুলো বাদ হয়ে যাবে।
আচ্ছা, আপনি কোন ইয়ারে পড়েন?
এবার ইন্টার সেকেন্ড ইয়ারে।
ও আচ্ছা, তাহলে আজকের মতো কোনো সাহায্য লাগলে বলিয়েন।
তারপর সবাই সবার বাড়িতে চলে যায়। রানার বাসাই হয়েছে একটা ছোট্ট বস্তিতে। তারপর সে সেখানে তার আম্মুর সাথে চলে যায়। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে সে টিউশনিতে যায় আর তার আম্মু কাজে যায়। রানা টিউশনি শেষ করে বাসায় এসে কিছু সময় বই পড়ে তারপর ঘুমিয়ে যায়। পরের দিন সকালবেলা রানা কলেজে চলে যায়। আপাতত রানার কোনো ফ্রেন্ড নেই। সে গতকালকে কলেজে নতুন আসছে আর এসে ঝামেলায় জড়ায়। তারপর ক্লাসে চলে যায়। রানাকে নিয়ে সবাই হাসি তামাশা করে আর রানাও কিছু বলে না। কিছু ক্লাস শেষ করে বিরতির সময় ক্যান্টিনে বসে বসে পড়া পড়তেছে। এমন সময় ডন তার লোক বাহিনী নিয়ে তার সামনে দিয়ে চলে যাওয়ার সময় একজন বলল,
বস, ওই শালায়।
কিরে ফকিন্নি, এখানে কি করিস?
ভাইয়া পড়তেছি।
এত পরে কি করবি তুই?
এই বলে রানার হাতের পৃষ্ঠাগুলো ছুঁড়ে মারে। সবাই তাকিয়ে তাকিয়ে তামাশা দেখছে। করার কিছুই নয়, কারণ ক্ষমতা তাদের এখন। কলেজের কোনো সুন্দরী মেয়ে দেখলে বাজে বাজে কথা, বাজে বাজে আচরণ করে। সবাই তাদের থেকে অত্যাচারিত হয়। তারপর তারা তিথিকে খোঁজে, কিন্তু তিথি লুকিয়ে থাকে, তাই তাকে না পেয়ে চলে যায়। রানা কাগজগুলো কুড়িয়ে নিয়ে আবার পড়তে বসে। এমন সময় তিথি আসে।
বুঝতে পারি।
আরে মেম সাহেব আপনি?
কেন আসতে পারি না?
আমি সেটা বলিনি।
তাহলে?
কিছু না।
একটা কথা বলবো?
জি বলুন।
আচ্ছা, তুমি ওদেরকে কিছু বলো না কেন?
ওরা ওদের মতো থাকে, আমি আমার মতো।
আচ্ছা, তোমার বাবা কি করে?
বাবা নেই।
ও সরি। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
আমার সাথে বন্ধুত্ব করবেন আপনি?
কেন, বিশ্বাস হয় না?
আসলে সবাই আপনাকে পাগল ভাববে আমার সাথে কথা বললে।
তাতে আমার কি, এখন বন্ধু হবে কিনা সেটা বলো।
ওকে।
তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড।
জি মেম সাহেব।
আমাকে তুমি করে বলবে, মেম সাহেব না, ওকে?
কেন মেম সাহেব বললে সমস্যা কি?
অনেক সমস্যা, তুমি করে বলবে, ওকে?
জি।
আচ্ছা, তোমার মোবাইলের নাম্বারটা দাও তো।
আসলে আমি মোবাইল ব্যবহার করি না।
কেন?
মোবাইল নাই তাই।
আচ্ছা চলো, তোমাকে একটা মোবাইল কিনে দেই।
লাগবে না।
এত কথা বলো কেন, আসতে বলছি, আসো।
ওকে।
তারপর তারা মার্কেটে চলে যায়। রানার জন্য তিথি একটা মোবাইল কেনে এবং একটা সিম কিনে দেয়। তারপর রানা বাসায় চলে যায় আর তিথিও তার বাড়িতে চলে যায়। রানার হাতে মোবাইল দেখে তার আম্মু জিজ্ঞেস করলো,
কী রে বাবা, তোর হাতে এটা কার মোবাইল?
তিথি কিনে দিয়েছে।
তিথি কে বাবা?
আমাকে যে রক্ত দিয়েছে সে মা।
ওহ।
তারপর রানা রুমে চলে যায়। রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে কলেজে চলে যায়। কলেজে গিয়ে ক্লাস শেষ করে রানা আর তিথি একটা বট গাছের নিচে বসে বাদাম খাচ্ছে। এমন সময় ডনের একটি লোক দেখলো, সে ডনকে কল দিল। সাথে সাথে ডন তার দল নিয়ে চলে আসে আর ইচ্ছে মতো রানাকে মারতে থাকে। তিথির কোনো কথাই শুনতেছে না ডন। একটু বেশিই মারে রানাকে। তারপর ডন চলে যায়। তিথি রানাকে ওঠাতে যাবে, তখনই রানা তিথির হাতটা ঝাপটা মেরে সরিয়ে দেয় আর রাগী লোকে বলতে থাকে,
কি ভাবেন মেম সাহেব, আপনারা আমাদের মতো গরিবকে একের পর এক মাইর খাওয়াবেন আর হাসপাতাল নিয়ে রক্ত দিবেন আর বিল দিবেন, আর হবে না ম্যাম।
আমার কথা শোনো।
প্লিজ আজ থেকে আপনি আমার সাথে কোনো কথা বলিয়েন না প্লিজ।
আমার কথাটা শুনবে না তুমি?
শোনা লাগবে না। আর এই নিন আপনার মোবাইল।
রানা মোবাইলটা নিয়ে চলে যায় বাসায়। ঠিকমতো হাঁটতেও পারছে না, অনেক কষ্টে বাসায় চলে যায়। রানা তিথির একটা কথাও শুনল না। রানার আম্মু রানাকে দেখে কেঁদে কেঁদে বলে,
কী রে বাবা, তোর এই অবস্থা কেন?
কিছু না আম্মু, একটা গাড়ির সাথে ধাক্কা খেয়েছে।
তুই কি জীবনেও চালাক হবি না? এমনই থাকবি? চল ওষুধ লাগিয়ে দে।
তারপর তারা ভেতরে যায় আর রানাকে রানার আম্মু ঔষধ লাগিয়ে দেয়। তারপর রানার আম্মু রানাকে বলে,
তুই গিয়ে শুয়ে থাক, আমি কাজ থেকে গিয়ে আসি।
ওকে, যাও তুমি।
তারপর রানার আম্মু কাজে চলে যায়। রানার আম্মু যাদের বাসায় কাজ করে তারা অনেক টাকার মালিক। তাদের বাসায় প্রায় 7-8টা বছর কাজ করে রানার আম্মু। তারা রানার আম্মুকে তাদের পরিবারের একজন সদস্য ভাবে। তারা রানার আম্মুকে অনেকবার বলেছে যে রানাকে নিয়ে তাদের বাসায় চলে আসতে, কিন্তু তিনি আসেননি। রানার আম্মু যেই বাড়িতে কাজ করে তাদের একটি মেয়ে আছে, অনেক সুন্দরী, একমাত্র মেয়ে, সবার আদরের। রানার আম্মুকে ছোট আম্মু বলে ডাকে। রানার আম্মু কাজ করে, কিন্তু তার একটুও মন নাই কাজে। তার মন পড়ে আছে তার ছেলের কাছে। এমন সময় বাড়িওয়ালার মেয়ে দিশা এসে বলল,
ছোট আম্মু, তোমার কি হয়েছে?
কিছু হয়নি রে মা।
মিথ্যে বলো কেন? তোমাকে অনেক চিন্তিত মনে হচ্ছে।
তারপর রানার আম্মু দিশাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়।
আরে আম্মু, কান্না করছো কেন? কি হয়েছে বলো।
আমার একটাই ছেলে, ছোট থেকে সরল সহজ, কারোর সাথে মেশে না, কারোর সাথে আড্ডা দেয় না, কোনো খারাপ কাজের সাথে জড়িত হয় না। কিন্তু সে নতুন কলেজে ভর্তি হয়েছে, 2-3 দিন কলেজে গিয়েছে, 2 দিনে মাইর খেয়ে এসেছে।
কি বলো এসব?
হুম রে মা।
আচ্ছা, তোমার ছেলে কোন কলেজে পড়ে?
মারে, আমি তো কলেজের নাম জানি না।
সেটাতে কিভাবে যায় সেটা কি বলতে পারবে?
বাজারে গিয়ে বোরাকে চলে পৌরসভার ভিতরে নিয়ে নামিয়ে দিবে, সেখানেই।
আরে ওটাতে তো আমি পড়ি।
তুমিও সেটাতে পড়ো?
আচ্ছা আম্মু, তোমার ছেলের নাম কি?
রানা।
আচ্ছা, তোমার ছেলে দেখতে কেমন?
আমার ছেলে সবার থেকে আলাদা, একেবারে সহজ সরল।
আচ্ছা আম্মু, একটা কথা বলবো?
বলো মা।
তোমার ছেলেকে আজ থেকে আমাদের বাড়িতে তুমি সহ থাকবে এবং আমার সাথে তোমার ছেলে কলেজে যাবে আসবে।
ঠিক আছে।
তারপর রানার আম্মু বাসায় চলে আসে। রানাকে আর কিছু বলেনি। তার পরের দিন রানা অসুস্থ শরীর নিয়ে কলেজে চলে যায়। সেভাবে ক্লাস মিস করলে অনেক পড়া পেছনে পড়ে যাবে। রানা কলেজে যাওয়ার পর তিথি আসে, এসে রানার কাছে হাত জোর করে ক্ষমা চায়।
প্লিজ রানা, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমি পারবো না।
দেখো রানা, ওরা তোমাকে মেরেছে, সেটা তো আমার দোষ না।
তোমার দোষ তা না, ঠিক আছে, কিন্তু তোমার সাথে থাকার কারণেই তো হয়ে মেরেছে।
বিশ্বাস করো, আমি এটা কখনো চাইনি। কি করব আমি বলো তুমি?
কিছুই করতে হইব না।
তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি ওই 10তলা ভবন থেকে লাফিয়ে পড়বো বলে দিলাম।
কথাটা শুনে রানা ভয়ে থরথর করে কেঁপে উঠল।
কি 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 তো তুমি লাফিয়ে পড়বে মানে?
এখন তুমি আমাকে ক্ষমা করবে কিনা বলো।
না করলে?
না করলে আমি এক দৌড়ে গিয়ে ছাদে উঠবো আর লাফিয়ে মরবো।
তুমি মরলে আমার কি?
আমি আমার মরার আগে একটা চিঠি লিখবো যে আমার মরার পেছনে রানা দায়ী।
বললেই কি কেউ বিশ্বাস করবে?
আমি লাফ দেওয়ার আগে পুলিশকে কল করে বলবো, তারপর পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে এবং যাবজ্জীবন জেলে দিয়ে দিব তখন।
জেলে মানে? আর পুলিশ আসবে কেন? দেখো, আমি এইসব পছন্দ করি না, আমি ভয় পাই।
তাহলে রাজি হয়ে যাও।
আমি রাজি হইছি এবার।
না, এখনও একটু কাজ বাকি আছে।
আবার কি?
তুমি আমার হাত ধরে হাঁটবে আর ফুচকা খেতে যাব।
আমি পারবো না।
ছাদে কি উঠবো?
আমি তো মজা করেছি। এ কথায় কথায় পুলিশের ভয় দেখায়, মনে হয় আমি পুলিশকে ভয় পাই।
কিছু বললেন?
আরে না।
তারপর রানা তিথির হাতটি ধরে হাঁটতে থাকে আর তিথির সাথে কথা বলে। এমন সময় দূর থেকে ডন এবং তার লোকেরা দেখছে। তখন ডন তার বাহিনী নিয়ে রানার কাছে আসে। রানা তাদেরকে দেখে হাতটি ছেড়ে দেয়।
তোকে এতবার মেরেছি, তোর কোনো ভয় লাগে না?
এ আমার সাথে কথা বলছিল, তাতে অপরাধ কি?
সেটা তোমাকে কেন বলবো ডার্লিং?
তো কাকে বলবেন?
সেটা এখন এই বেয়াদবকে বোঝাবো।
তারপর ডনের লোকেরা রানাকে ইচ্ছা রকম ধুলাই করলো। কিছুক্ষণ পর রানা হাত জোর করে বলতেছে,
প্লিজ ভাই, আমাকে ছেড়ে দিন, আপনি যা বলবেন আমি তাই করব।
আমি যা বলবো তাই করবি।
জি ভাইয়া, তবু আমাকে মারিয়েন না প্লিজ।
এক নাম্বার, তুই তোর পরনের সব খুলে ফেলবি, জামা প্যান্ট গেঞ্জি সব খুলে ফেলবি, শুধু আন্ডার প্যান্টটা রেখে বের হবি। আর আন্ডার প্যান্ট পরে 20 বার কানে ধরবি আর বলবি।